আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রায় 2 মাস পর এসেছি আমি আজকে একটি রেসিপি নিয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, দয়া, আপনাদের দোয়ায় আমি সুস্থ আছি, এখন ভালো আছি, অসুস্থ ছিলাম। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়েছি। নতুন বলবো না, এর আগে আমি মাংস রান্না করেছি। আজকে আমি একটি গরুর মাংস রেজালা রান্না করব। দেখতে পাচ্ছেন আমি চুলায় হাঁড়ি দিয়েছি, তেল দিয়েছি, কয়েক টুকরো শুকনো মরিচ দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখন শুকনো মরিচ আর পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো দারচিনি, কয়েক টুকরো এলাচ, একটু ভেজে নেব। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি চা চামচের 2 চামচ আদা রসুন পেস্ট। এটা আমি হালকা একটু ভেজে নেব। হালকা ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এতে জিরা গুঁড়ো, মশলাগুলো, পেঁয়াজ মশলা আমি একটু সাইড করে নিয়ে মাঝখানের তেলটাতে আমি এখন একটু শাহি জিরা দিয়ে দেব। খুব অল্প মশলা আমি রেজালাটা রান্না করব। খুবই মজাদার রেসিপি এটা, আপনারা বাড়িতে এটা রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। খুব বেশি মশলা দেবো না আমি এটাতে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। খুবই মজাদার একটি রেসিপি। আমি এখানে 1.5 কেজি গরু মাংস নিয়েছি, ধুয়ে রেখেছিলাম, মাংসটা দিয়ে দিচ্ছি। এখন আমি এটা মশলার সাথে মিক্সড করে দেবো। আমি এতে কোনো বাড়তি পানি অ্যাড করব না। মাংস থেকে যে পানিটা বের হবে সে পানিতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। জাস্ট মশলাটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার আমি ঢেকে দিলাম। আমি ঢাকনাটা ঢেকে রেখেছি 35 থেকে 40 মিনিটের মতো। আমি এটা ঢেকে অল্প আঁচে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আমি এটা 35 থেকে 40 মিনিট রেখেছি। মাংসটা আমার হয়ে গিয়েছে। আমি একটু ঢাকনাটা সরাইনি, ঢাকনাটা ঢেকে রেখেছি। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, পানিটাও যতটুকু পানি বের হয়েছে ওতেই মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমার রান্নাটা কমপ্লিট। খুব সুন্দর একটা সেন্ট বের হচ্ছে এটা থেকে, আর খেতেও দারুণ হয়েছে, ঝামেলাও কম হয়েছে রান্নাটা।
ভিউয়ার্স, আমার রান্না, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ ধন্যবাদ জানাই সবাইকে আমার পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।